কেমন আছেন বন্ধুরা? আপনি হয়তোবা বসে বসে ভাবছেন যে আপনার যে ইনকাম হচ্ছে এর পাশাপাশি যদি আপনি কিছু বাড়তি ইনকাম করতে পারতেন আপনার জন্য খুব ভালো হতো, কিন্তু আপনি দিশেহারা হয়ে যাচ্ছেন, ইনকাম করতে পারতেছেন না। তো আজকে আমি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি সাইট নিয়ে কথা বলবো, যে সাইট থেকে কিন্তু হাজার হাজার লোক কাজ করতেছে এবং এখান থেকে রেগুলার পেমেন্ট নিচ্ছে। আপনিও চাইলে কিন্তু এখান থেকে খুব ভালো কাজ করতে পারবেন, নো টেনশন। আজকের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনি খুব সুন্দর জীবনযাপন করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে আমরা কাজ শুরু করব, তাই না? তো ফার্স্ট এখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনার এই যে রেজিস্ট্রেশন করার সময় আপনার এই যে স্ক্রিনে যে প্রোমো কোড আছে, এই প্রোমো কোড কিন্তু অবশ্যই দিতে হবে। এইগুলো দিলে আপনি কিন্তু খুব ভালো বোনাস পাবেন এবং এক্সট্রা কিছু বেনিফিট পেয়ে যাবেন। আর প্রোমো কোড যদি ইউজ না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি কোনো ফ্যাসিলিটি পাবেন না। তো ঠিক আছে বন্ধুরা, তো আপনার অ্যাকাউন্ট যখন হয়ে যাবে তখন আপনার এখান থেকে স্টার্ট করতে হবে গেম। তো একদম উপরে আমার ব্যালেন্স আছে, দেখেন যে ব্যালেন্সটা এখন আমি রেখেছি এবং আমি এখান থেকে বের হয়ে যাওয়ার সময় কত ব্যালেন্স থাকে আপনারা একটু খুব ভালো করে দেখবেন। তো আপনাদেরও কিন্তু এখান থেকে কিছু ব্যালেন্স লাগবে, যেটা হচ্ছে আপনি দুইশো টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ কিন্তু এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এখন এখান থেকে আমরা হচ্ছে গেম শুরু করে যাক, আমাদের ইনকামটা স্টার্ট হচ্ছে। তো দেখা যাক আমাদের ইনকামটা কেমন কিভাবে স্টার্ট হয়। তো আপনাদের সাথে নিয়েই কিন্তু আমরা শুরু করছি, একদম লাইভ চলবে, লাইভ হবে। লাইভে যেটা হবে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু কোনো কাটছাটের অপশন নাই এবং কাটছাট করব না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে আপনারা এখানে কাজ করবেন কিনা সেই সিদ্ধান্তটা কিন্তু আপনার। তো আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি, এখানে যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো কিছু করতে পারবেন। তো আপনারা ভেবেচিন্তে কাজ করবেন, যেহেতু সিদ্ধান্ত যে কাজ করবেন আপনি, ইনকাম করবেন আপনি, পুরো সিদ্ধান্তটাই কিন্তু আপনার। জাস্ট আমি আপনাদেরকে একটা মাধ্যম বলে দিলাম, ঠিক আছে? ঘরে বসে না থাকে আপনি যেটা করতেছেন ওর পাশাপাশি দুই এক ঘন্টা সময় দিয়ে একটু কিছু করার চেষ্টা করবেন, তাহলে আসলে লাইফটা আরও সুন্দর হবে। আসলে এই জন্যই বললাম যে আপনার পকেটে যদি টাকা না থাকে তাহলে কিন্তু আপনার কোনো মূল্য নাই, ঠিক আছে? টাকা নাই সমাজে কিন্তু কোনো মূল্য নাই। আর আপনার পকেটে টাকা আছে, দেখবেন যে আপনাকে চেয়ারটা আগে দেওয়া হবে, সমাজে আপনার মূল্যটা বেড়ে যাবে, ঠিক আছে? টাকা না থাকলে কিন্তু ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু, পাড়া প্রতিবেশী কেউ কিন্তু সুনজরে দেখবে না, সবাই দূর দূর করবে, ঠিক আছে? তো এই সাইটে কাজ করে আপনারা খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবার সামনে কিন্তু আপনি মুখ মাথা উঁচু করে চলতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকেন যে আমি কিভাবে এখান থেকে গেম প্লে করছি।
আপনারা এই সাইটটা সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে Telegram দেয়া থাকবে, ঠিক আছে? ওই Telegram এ কিন্তু আপনারা জয়েন হয়ে যেতে পারেন। হ্যাঁ, ওই Telegram এ জয়েন হতে হলে আমি কিন্তু আপনাদেরকে ওখানে রেগুলার আপলোড আপডেট দিয়ে দিব, ঠিক আছে? রেগুলার আপডেট দিয়ে দিব। ওই আপডেট দেখে কিন্তু আপনারা তখন কাজ করতে পারবেন, ঠিক আছে? কোন সময় বোনাস থাকবে, কোন সময় সুযোগ থাকবে, ছাড় থাকবে, অফার থাকবে, কবে কি হচ্ছে, ওখানে কিন্তু আমি ডিটেলস আপনাদেরকে বলে দিব। ওটা দেখে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এখান থেকে আমার কিন্তু ব্যালেন্সটা অনেক নিচে নেমে গেছে। তো নামুক, এখানে আসলে হতাশ হওয়ার কিছু নাই। হ্যাঁ, এটা হচ্ছে, হতে পারে। হ্যাঁ, তো হঠাৎ দেখবেন যে আবার এটা হাই হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে। তো এটা নিয়ে আপনারা কখনোই হতাশ হবেন না। যদি আপনারা এখান থেকে হতাশ হন তাহলে কিন্তু কিছুই করা আমাদের পক্ষে সম্ভব না, ঠিক আছে? আমরা একবার হেরে যাব, দশবার হেরে যাব, একবার জিতে যাব, সেটাই কিন্তু আমাদের জন্য বেস্ট। হ্যাঁ, কারণ এখান থেকে এরকম হবে, হার জিত থাকবে। তো ধৈর্য হারা হওয়া যাবে না, ঠিক আছে? আমরা যদি ধৈর্য হারা হয়ে যাই তাহলে কিন্তু এখান থেকে কিছুই করতে পারবেন না। দেখেন বন্ধুরা, আমার ব্যালেন্সটা এখন দেখেন সিক্সটি নাইন, ঠিক আছে? আমরা শুরু করেছিলাম কত দিয়ে, এখন দেখেন আমার কিন্তু নয় হাজার টাকা প্রফিট চলে আসলো মাত্র কয়েক মিনিটে। বলেন, আপনাদের সামনেই তো এটা হলো। আর আমি আজকে যে সাইট থেকে গেম প্লে করলাম বন্ধুরা, সাইটটার নাম হচ্ছে DBBet. আপনারাও এখান থেকে গেম প্লে করে ঠিক আমার মতো এভাবে ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি একটু লসে চলে যান, দিশেহারা হবেন না এবং শেষ করবেন না, চালিয়ে যাবেন, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।